বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না। বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না। মন রেখে দেহ নিয়ে চলেছি যে আমি, মন রেখে দেহ নিয়ে চলেছি যে আমি অজা।
আমার ইউটিউবে দিদিরা দাদারা সবাই আছে, প্রত্যেকটা মানুষ আজকে আমার কাছে আছে। আমার নেই শুধু সেই বন্ধু, যেই বন্ধু সবসময় আমার পাশে ছিল, যার কথা মতন আমি সবসময় ভিডিও করতাম। এই মানুষটা আমাকে সবসময়ের জন্য বলতো যে দাদা তুমি অন্যদিকে কাজ না করে অন্যদিকে ধ্যান না দিয়ে তুমি যদি একদম ভিডিও করো, রোজ ভিডিও করো, দেখো তুমি একদিন না একদিন ঠিক দাঁড়াতে পারবে। আমি যখন ভিডিও করতাম কেউ আমার ভিডিও দেখতো না, অনেক কষ্ট করতাম ভিডিওয়, অনেক অনেক কষ্ট করেছি। আমার লাইফে আমি কখনো এই যে দুঃখের ভিডিও আমি কিন্তু করতে চাই না। অনেক দিদিরা অনেক বাজে কমেন্ট করে যে কেন তুমি দুঃখের ভিডিও করো, আমরা ভিডিও দেখবো একটু ভালো ভিডিও। সব সুখ দুঃখ সব মিলেই তো জীবন। যদি কষ্ট হয় তাহলে কি আমি হেসে হেসে কতক্ষণ মানুষ ভিডিও করতে পারে? একটা মানুষের যখন জীবনে কষ্ট থাকে বা একটা মানুষের যখন কষ্ট হয়, সেই মানুষটাকে হেসে হেসে ভিডিও করতে পারে? আমি যেই ভিডিওগুলো করি আমি সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, যাই কিছু করি না কেন, সুখ দুঃখ সব মিলেই তো জীবন। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে লাইফে কতটা কষ্ট করতে হয়। সেই ছোট্টবেলা থেকে নিজে ভিডিও করতাম, সেই ছোট্টবেলা থেকে কখনো ভাবিনি যে ভিডিও করব বা ভিডিওয় আসবো। একটা পরিস্থিতি বা একটা ফ্যামিলি থেকে একটা কিছু কিছু মানুষ যখন চলে যায়, নিজের আপন মানুষগুলো যখন চলে গেছে না, তখন মানে বলে বোঝাতে পারবো না কতটা কষ্ট হয়। সেই কারণে কিন্তু ভিডিওয় আসা। আমার যেহেতু ইউটিউব ফ্যামিলি, তোমরা কিন্তু আমার ইউটিউব ফ্যামিলি আমার পরিবারের মতন, যেখানে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে বলি কি হয়েছিল কি না হয়েছিল, আমার পরিবারের প্রত্যেকটা খবর না খবর তোমাদেরকে সবকিছু জানাই। কারণ আমার পরিবার আমি তোমাদেরকে মনে করি। কারণ ইউটিউবে যখন এসেছিলাম তখন একটাই কথা বলেছিলাম যে প্রত্যেকটা দিদি প্রত্যেকটা দাদার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করবো, সবাই আমার পাশে থাকবে, ঠিক আছে। আজকে একটা বছর হয়ে গেল আমার বন্ধু আমাকে ছেড়ে চলে গেছে। আজকে আমি এই যে ভিডিও করছি এই কিন্তু ওর কারণে। আমি কিন্তু ভিডিও করতাম, আমার ভাগ্নের বাবা যখন মারা যায় কোভিড-19-এ, আমার ভাগ্নের বয়স তখন মাত্র 3 মাস বয়স, তখন কিন্তু আমার ভাগ্নের বাবা মারা যায়।
মানে আমার দিদির হাজবেন্ড মারা যায়, তখন কিন্তু আমাদের পরিস্থিতি খুব খারাপ ছিল। তখন কিন্তু আমি ভিডিও শুরু করি ওই ভাগ্নেদের নিয়ে, ছোট্ট ভাগ্নেদের নিয়ে ওদের হাত ধরে কিন্তু ভিডিও করা শুরু করেছিলাম। সেই ভিডিও করতে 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 একটা সময় আসলো যে সেই ভিডিও করাটাই বন্ধ করে দিয়েছিলাম। তখন কিন্তু আমার এই বন্ধু আমার লাইফে আসে। তখন কিন্তু এই বন্ধু আমাকে বলেছিল যে দাদা, চারিদিকে ধ্যান না দিয়ে চারিদিকে কি হচ্ছে কি না হচ্ছে এগুলো না দেখে যদি তুমি তোমার ভিডিওগুলো করা শুরু করো, দেখো একদিন তুমি সত্যিই দাঁড়াতে পারবে। আজকে আমার কাছে প্রত্যেকটা দিদি প্রত্যেকটা দাদা কত কমেন্ট করে, সব দেখি, অনেক খারাপ লাগে। আজকে আমার সেই বন্ধুটা নেই, যে বন্ধুটা আমাকে আজকে বলেছিল যে ভিডিও করতে একদিন দাঁড়াতে পারবো। আমি হয়তো সেইভাবে দাঁড়াতে পারবো না কখনো, কিন্তু তবুও ওর কথা মতন কিন্তু আমি যদি ভিডিও করতাম, হয়তো ওর কথা মতন যদি আমি চলতাম, হয়তো আজকে আমার চ্যানেলটা অনেক বড় হতো। আমি মাঝে কিন্তু একদম ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। আজকে একটা বছর হয়ে গেল, আজকে ওর মৃত্যুর দিন, আজকের দিনে ও মারা গেছিল। তো আমি ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে এই ভিডিওটা নামালাম। আমি জানি না যে কত লোক দেখবে এই ভিডিওটা, কিন্তু সবার কাছে একটাই করুণা, হাত জোর করে বলছি, সবাই দয়া করে প্রত্যেকজন প্লিজ ওর জন্য একটু শান্তি কামনা করবে। ও যেখানেই থাকে যেন ভালো থাকে। ও আজকে আমাদের মধ্যে নেই, আজকে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তো আমি আজকে এই ভিডিওটা করতাম না শুধুমাত্র ওর আত্মের শান্তি কামনার জন্য। ওর জন্য আমি হয়তো কোনোদিন কিছু করতে পারিনি বা করিনি। ওর সাথে আলাপ তো আমার বেশি দিনই ছিল না, অল্প কিছু দিনের ছিল। যেহেতু ওকে খুব তাড়াতাড়ি আমি হারিয়ে ফেলেছি, আমার লাইফ থেকে চলে গেছে। বন্ধু কি জিনিস ও না আসলে হয়তো বুঝতাম না। ও একটা মানুষ ছিল যে আমার বুঝতো, যেহেতু ওর সাথে সবসময় কথাবার্তা হতো, ওর সাথে সবসময় টাইম পাস করতাম, কথা বলতাম, ওর সাথে দেখা করতাম, ও আমাদের বাড়ি আসতো, আমি ওদের বাড়ি যেতাম। কিন্তু আজকে আমার এই বন্ধুটা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। ওর যে মারা গেছে কিভাবে সেই ভিডিওগুলো কিন্তু আমি আগে করেছি, আজকে আর সেগুলো বলতে চাইছি না। আজকে শুধু ওর কথাগুলো আমার খুব মনে পড়ছিল। একটা বছর হয়ে যাচ্ছে, মানুষ মারা গেলে কি তাড়াতাড়ি দেখতে দেখতে একটা বছর কেটে গেল, এটা আমি মানে বলে বোঝাতে পারবো না। কত তাড়াতাড়ি হয়ে গেল দিনগুলো, চলে গেল কত তাড়াতাড়ি, সেটা ভেবে অনেকটা খারাপ লাগছে। আমাদের কারো কিন্তু রক্ত সম্পর্ক নেই, কিন্তু আমরা সবাই সবার ভিডিও দেখি, বুঝতে পারি, মানুষের বোঝার চেষ্টা করি। আর আমার পরিবারে যে মানুষগুলোকে আমরা হারিয়েছি সেই মানুষগুলোকে হয়তো আর কখনো পাবো না। যেই মানুষগুলো আমাদের হারানোর পর থেকে আমাদের কষ্টের আর শেষ নেই। তোমরা বলতে পারো একটা সুন্দর পরিবারে আমাদের পরিবারে একটা সুন্দর একটা ফ্যামিলি ছিল, যেখানে আমার মা বাবা, আমার তিন দিদি আর আমি বাস করতাম। আমরা চার ভাই বোন। তো আমার তিন দিদির খুব ভালোভাবেই কিন্তু বিয়ে হয়েছিল। সেখানে কিন্তু তিন দিদির খুব ভালোভাবে বিয়ে হয়েছিল।
আমার তিন দিদির তিন ছেলে মেয়ে, তিন দিদির বড় দিদির এক ছেলে এক মেয়ে, মেজ দিদির এক ছেলে এক মেয়ে, আর ছোট দিদির দুই ছেলে ছিল। তো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পরিবারটা খুব সুখ দুঃখের মধ্য দিয়েও খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিল। কিন্তু এমন একটা ঝড়, এমন একটা দমকা হাওয়া আসলো যে আমার বড় দিদি মারা যায়। আমার বড় দিদি ডেঙ্গুতে মারা যায়, ডেঙ্গু হয়েছিল, বড় দিদি মারা যায়। তার ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, তখন মনে হয় 10 বছর 11 বছর বয়স, দুটো, এক ছেলে এক মেয়ে মারা যায়। তাদের পরিস্থিতি কি হতে পারে তোমরা বলতে পারো? কতটা কষ্টের মধ্যে ছিলাম তখন। একটা গেল, চলে গেল। তখন আমার দিদি মারা যাওয়ার ঠিক 3 বছরের মাথায় আমার ছোট দিদি, মানে একদম যে ছোট, ওই দিদির হাজবেন্ড করোনায় মারা যায় কোভিড-19-এ। সেই ভাগ্নের বয়স মাত্র 3 বছরের ছিল। তখন কিন্তু আমার জামাইবাবু আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। সেই করোনায় মারা যাওয়ার পরে তখন আমার দিদির পরিস্থিতি কি হতে পারে বলতে পারো? আমি তো একটা ভাই, আমি চোখের সামনে দেখি, আমি কিছু করতে পারি না তাদের জন্য। হয়তো আমি পড়াশুনো করছি, আমার নিজের নিজের লাইফ নিয়ে আমি পড়াশুনো করছি। আমি তারপরেও আমার দিদি যখন আমাদের বাড়িতে আসে, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা আগে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে কি করেছি তাদেরকে নিয়ে। প্রতিটা দিন তাদেরকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সব কিছুর মাধ্যমে কিন্তু তোমাদেরকে শেয়ার করেছি। কেন করেছি? যদি এখান থেকে কিছু উপার্জন করতে পারি, অন্তত ওদেরকে কিছু দিতে পারবো। কারণ সরাসরি তো আমি কারো কাছে কিছু চাইতে পারি না যে আমাকে দাও, কিন্তু ভিডিওর মাধ্যমে কষ্ট করে ভেবেছিলাম যে কিছু টাকা যদি রোজগার করতে পারি হয়তো ওদেরকে কিছু দিতে পারবো। আর যদি বলে তুমি কাজ কেন করোনি, আমি তো তখন পড়াশুনো করছি, আমি তখন 11-এ পড়ি, 12-এ উঠিনি, 11-এ পড়ি। তখন কিন্তু আমার একটা পড়াশোনার খুব চাপ ছিল, তখন কিন্তু পড়াশুনো থুয়ে কিন্তু আমি কাজ করা আমার পক্ষে সম্ভব ছিল না। কারণ লাইফটা তো একটাই, লাইফটা তো নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে তো কিছু করতে হবে কারোর জন্য। তখন কিন্তু আমার পরিস্থিতি এরকমই ছিল, খুব কষ্টের মধ্য দিয়ে দিনগুলো কেটে গেছে। সেই সবগুলো আমি তোমাদের সাথে আর শেয়ার করতে চাই না। কষ্টের ভিডিও শেয়ার করলে, দুঃখের ভিডিও শেয়ার করলে তখন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দিদি বলে যে তুমি সবসময় কষ্টের ভিডিও করো। আরে কষ্টটা কোথায় সেটা তো বোঝার চেষ্টা করো, কেন কষ্টের ভিডিও করে, কতটা কষ্ট নিয়ে ভিডিও করি, কতটা দুঃখ নিয়ে ভিডিও করি সেটা তো কেউ বোঝেই না। প্রত্যেকটা মানুষ শুধু মানে উপর উপর দেখে গেল, কিন্তু ভিতরটা যে ভিতরে যে কি চলছে সেটা তো কেউ কখনো বোঝার চেষ্টা করে না, কখনো বোঝেনি, বোঝার চেষ্টাও করে না। আমরা একটা ভিডিও করি, তোমরা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমরা তোমাদের যা ইচ্ছা হয় বা মনে হয় তোমরা বলে দাও, কিন্তু কখনো এটা বোঝার চেষ্টা করো না তার পরিস্থিতি কি হতে পারে, তার ফ্যামিলির পরিস্থিতি কি হতে পারে। একটা মানুষ তো আর এমনি এমনি কখনো দুঃখ প্রকাশ করে না। অনেক কষ্ট, অনেক কিছু, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো আমি ভেবেছিলাম শেয়ার করবো না। আজকে ওর মৃত্যু দিবস, আজকে একটা বছর আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। ও আমার বন্ধু, নাম অনেক ছিল, তো জানি না কি হয়েছিল, ও আজকে আমাদের মধ্যখান নেই। তো ওর জন্য আজকে ভিডিওটা করা। সবাই একটুখানি ভগবানের কাছে আশীর্বাদ করো ওর কাছে, ওর জন্য মৃত্যু, আজকে যেহেতু ওর মৃত্যু দিবস, ও যেখানেই থাকে যেন ভালো থাকে, তোমাদের কাছে অনুরোধ। এইটুকুই ছিল আজকের ভিডিওয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমি আর এর থেকে বেশি কথা বলতে পারছি না।
বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না। বিদায় দাও গো সজনা।